বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটু পূজা করাতে কাঁটাডি মন্দির। তো তার জন্য কটা বেল ফুল তুলে আনছি। তো কটা বেল ফুল নিয়ে যাচ্ছি তুলতে, এখন আমি যাচ্ছি। আমাদের পাশে একটা কটা বেল গাছ আছে, কটা বেল ফুল তুলবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ছোট্ট একটা বেল গাছ আছে। এটার মধ্যে কটা কটা বেল ফুল নিচ্ছি, বেশি লাই, চার পাঁচটা ফল নিবো মহাদেবকে মাথায় দেওয়ার জন্য, পূজা করার জন্য। বেশি নিবো না, চারটা নিলেই হবে। ছোট আছে গাছটা, এখনো বড় হয় নাই, গাছটা ছোট আছে। তো যাই হোক, কটা নিলেই হবে তোমাদের, বাস হয়ে যাবে। এই কটা নিয়েছি, এইটাই যথেষ্ট। তো কটা বেল ফুল নিয়েছি, বেশি নেই, যথেষ্ট। ছোট গাছটা আছে, গাছটা ছোট আছে, সেই জন্য বেশি ফুল তোলা হবে নাই, কারণ ফুল তুলে গাছটা মরে যাবে। তাই যথেষ্ট মোটামুটি চার পাঁচটা নিয়েছি, এইটাই কাজ চলে যাবে। হ্যাঁ, তো তোমাদেরকে দেখাচ্ছি, এখন আমরা মন্দির যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি মন্দির। নারকেল আছে এখানে, নারকেল বা এখানে বাতাসা নিয়ে নেবো। হ্যাঁ, বাকি সব ভোগ সামান এখানে সবই আছে। এটা ভোগ সামান সবই আছে, পয়তা, সিঁদুর, ধূপকাঠি। সিঁদুরটা আছে মনে হয়, সিঁদুর নেই কি, বেলপাতা, ফুল সব কিছু এখানে নেওয়া হয়ে গেছে। বাস। তো বন্ধুরা, আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, এটা হচ্ছে আমাদের সামনাসামনি মহাদেব মন্দির। এই যে তোমাদের সামনাসামনি মন্দিরটা। তো আমাদের পূজাটা হয়ে গেল, এরপর আমরা ঘর যাব। তো বন্ধুরা, আমাদের পূজা শেষ, এই যে আমরা ঘর চলে এসেছি। নাকি রনু? আমাদের পূজা শেষ হলো না? আমাদের পূজা শেষ হয়ে গেল, এই তো আমরা ঘর চলে এলি। ভোগ খাচ্ছে, আর দেখা আমার নুনু ভোগ খাচ্ছে, করে দেখান দেন। এদিকে যে আমার নুনু ভোগ খাচ্ছে। দেখলি মন্দির দেখলি? আমার নুনু জল ঢাললো, ঘটিয়ে করে জল নিয়ে জল ঢাললো। দেখে যে আমার নুনু। তো এখনকার ব্লগ এখানে শেষ, এর পরবর্তী নিয়ে আসবো পরের দিন।